25-এর গণিত MCQ এর অ্যান্সার। একের ক খ বিভাগ, একের ক, দুইয়ের ঘ, তিনের ক, চারের খ, পাঁচের ঘ, ছয়ের ঘ, সাতের গ, আটের খ, নয়ের গ, দশের খ, 11 খ, 12 ঘ, 13 গ, 14 গ, 15 গ, 16 ক, 17 ঘ, 18 ক, 19 খ, 20 গ, 21 খ, 22 ঘ, 23 ঘ, 24, 25 এই দুইটা আমরা এখনও সমাধান করতে পারিনি। 26 গ, 27 খ, 29 ঘ, 30 খ। তো যশোর বোর্ডের যে প্রশ্ন খ বিভাগের, যশোর বোর্ডের যে MCQ, এটা একটু তুলনামূলক কঠিন হয়েছে। এটা রিটেনটা সহজ দিয়েছে, কিন্তু MCQ যে প্রশ্ন, এই প্রশ্নটা একটু হার্ড দিয়েছে। তো চিন্তা করার কোনো কারণ নেই, পরবর্তী পরীক্ষাগুলো ভালো করে দেন, ইনশাল্লাহ MCQ সবার পাশ হয়ে যাবে। তো মন খারাপের কোনো কারণ নেই, প্রশ্ন একটা হার্ড হবে একটা সহজ হবে, তবে ইনশাল্লাহ সবারই পাশ হয়ে যাবে। তো পরবর্তী পরীক্ষাগুলো যেন আমরা খারাপ না করি এই চিন্তায় থাকব। সামনের পরীক্ষাগুলো মনোযোগ সহকারে আমরা সবাই দেব। তো প্রশ্ন যদি হার্ড হয় তো সবার কাছে হার্ড হবে, আর যদি প্রশ্ন সহজ হয় তাহলে সবার কাছে সহজ হবে। তো সেই অনুপাতে আমরা মন খারাপ না করে নেক্সট পরীক্ষাগুলো মনোযোগ দেব এবং নেক্সট পরীক্ষাগুলো যাতে ভালো হয় আমরা সেই চিন্তা করব। তো যশোর বোর্ড বরাবরই প্রশ্ন একটু হার্ড করে থাকে, তো MCQ নিয়ে টেনশনের কোনো কারণ নেই। MCQ ইনশাল্লাহ সবারই পাশ হয়ে যাবে, যেহেতু 30-এ 10 মার্কে পাস, তো 10টা টিক অবশ্যই ইনশাল্লাহ সবার হবে। তো আশা করি সামনে যে পরীক্ষাগুলো আছে আপনারা এই পরীক্ষাগুলো খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে দেওয়ার চেষ্টা করবেন। SSC batch 2025-এর জন্য শুভকামনা। আর জীবনে পরীক্ষাটাই সব নয়, ইনশাল্লাহ পরীক্ষায় যদি এবার কারোর একটু কম মার্কসও হয় এতে কারো কোনো ক্ষতি হবে না, জীবন এতে বেঁধে থাকবে না, আরও অনেক পথ আপনাদের অগ্রসর হতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবার জন্য আবারও শুভকামনা, সবাই আমাদের পাশে থাকবেন।